আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের গণমাধ্যম, অনলাইন মিডিয়া, স্টার, সুপারস্টাররা এবং বড় বড় নামি দামি কোম্পানিরা আমাদের মতো সাধারণ মানুষের কি পরিমাণ বেকুব বা বোকা বানানোর চেষ্টা করে, এটার একটা উদাহরণ দিতেছি। গত 2 দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় প্রচণ্ড ভাইরাল, সেটা হলো জায়েদ খানের গোল্ডের মোবাইল সাকিব আল হাসান সুইমিং পুলে ফালিয়ে দিছে। এটা আসলে সবাই নিউজ করছে, মানে একদম মানে অনলাইন মিডিয়া, বাংলাদেশের টপ লেভেলের গণমাধ্যম সবাই। আমি অবশ্য দেখার সাথে সাথে মনে করছি যে এটা একটা ক্যাম্পিং বা কোনো বিজ্ঞাপনের অংশ। আমার মতো আপনারা কারা কারা এরকম ভাবছেন একটু জানাইন যদি সময় থাকে। আর এটা আমার কাছে মনে হয় একদমই বিরক্তিকর, বিরক্তিকর, বিরক্তিকর।